খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। মঙ্গলবার জাতীয় রাজনীতিতে শোরগোল ফেলে দিয়েছিলেন আম আদমি পার্টির নেত্রী তথা দিল্লির মন্ত্রী অতিশী মার্লেনা। তার মন্তব্য ছিল, বিজেপিতে যোগ না দিলে আমাকেও গ্রেফতার করবে ইডি। এবার সেই মন্তব্যের জন্যই তাকে শোকজ করল নির্বাচন কমিশন। শুক্রবার অতিশীকে নোটিশ পাঠিয়ে তার মন্তব্যের কারণ জানতে চাইল কমিশন। সূত্রের খবর, আগামী সোমবার দুপুর বারোটার মধ্যে সেই শোকজের জবাব দিতে হয়েছে আপ নেত্রীকে। এই নোটিশ পাওয়ার কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন অতিশী। তার কথায়, তাহলে কি বিজেপি সহায়ক সংস্থা? সাংবাদিক বৈঠকে তিনি বলেন, ইমেলে এই নোটিশ পাওয়ার ঘণ্টাখানেক আগেই বিজেপি তা সংবাদ মাধ্যমে ফাঁস করে দেয়। তিনি আরও প্রশ্ন তোলেন, কেজরিওয়ালের গ্রেফতারি, কংগ্রেসের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করার জন্য কমিশন কেন সংশ্লিষ্ট সংস্থাকে নোটিশ দিচ্ছে না? দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়ালের গ্রেফতারের পর এবার তাকেও গ্রেফতার করা হতে পারে বলে মঙ্গলবার আশঙ্কা প্রকাশ করেছিলেন অতিশী। তিনি বলেন, কেজরিওয়ালের পর বিজেপি এখন আপের পরবর্তী নেতাদের নিশানা করছে। এখানেই থেমে থাকেননি আপ নেত্রী। তিনি অভিযোগ করেন, ব্যক্তিগত পরিসর থেকে আমার সঙ্গে যোগাযোগ করা হয়েছে বিজেপিতে যোগ দেওয়ার জন্য। আমাকে বলা হয়েছে, আমি যদি আমার রাজনৈতিক জীবন বাঁচাতে চাই তবে আমি বিজেপিতে যোগ দিতে পারি, আর যদি বিজেপিতে না যাই তবে আগামী এক মাসের মধ্যে গ্রেফতারি হতে পারি। আমাকে একজন বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রত্যেক আপ নেতাকে জেলে পাঠানোর জন্য মনস্থির করেছেন। দিল্লির মন্ত্রীর কথায়, সত্যেন্দ্র জৈন, মনীষ সিসোদিয়া, সঞ্জয় সিং এর পর কেজরিওয়ালের গ্রেফতার করেছে, কিন্তু এখন তারা আপের আরও চার নেতাকে গ্রেফতার করতে চায়। আমার পাশাপাশি রাঘব চাড্ডা, দুর্গেশ পাঠক এবং সৌরভ ভারদ্বাজকেও গ্রেফতার করা হবে। যদিও অতিশীর এই দাবি মানতে নারাজ বিজেপি। দিল্লির বিজেপির প্রধান বীরেন্দ্র সচদেবা অতিশীকে মিথ্যেবাদী বলে কটাক্ষ করেছেন। তিনি দাবি করেছিলেন, আবগারি দুর্নীতিতে গোটা আপই জড়িত। শুক্রবার অতিশীকে সেই মন্তব্যের জন্যই শোকজ করল কমিশন। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।